কিসের বাংলাদেশ? আমরা এখন কোরআনের বাংলাদেশ দেখতে চাই, শরিয়ার বাংলাদেশ দেখতে চাই, খিলাফতের বাংলাদেশ দেখতে চাই। তন্ত্রমন্ত্রের বাংলাদেশ দেখা শেষ। তন্ত্রমন্ত্রের বাংলাদেশ দেখা। আমার সাথে স্লোগান দিতে পারবেন? আমি বলবো তন্ত্রমন্ত্রের দিন শেষ, আপনারা বলবেন কোরআন সুন্নাহর বাংলাদেশ। পারবেন? তন্ত্রমন্ত্রের দিন শেষ, কোরআন সুন্নাহর বাংলাদেশ। মাশাআল্লাহ, আমরা কোরআনই শাসন চাই, চান তো ইনশাআল্লাহ? সুবহানাল্লাহ। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সুবহানাল্লাহ। সমাধান চাও যদি জীবনে মরণে, খুঁজে নাও ফিরে যাও চোখ রাখো কোরআনে। তবে পাবে সুখ শান্তির ঠিকানা, তবে পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, খুঁজে নাও ফিরে যাও চোখ রাখো কোরআনে।